হ্যালো গাইস, আজকে আপনাদের মধ্যে কী নিয়ে আলোচনা করব সেটা আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। ক্রোয়েশিয়াতে কাজের থেকেও যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন, মানে এটা অনেকে ফেস করে যারা ক্রোয়েশিয়াতে আছো, তারা এই ব্যাপারটা নিয়ে জানো যে ক্রোয়েশিয়াতে কাজের পাশাপাশি আর কোন জিনিসটা বেশি সমস্যা হয়ে থাকে, সেসব নিয়ে একটু আলোচনা করব তোমাদের মধ্যে থেকে। আশা করি অনেকের এটা কাজে লাগতে পারে। ইভেন এক মাস আগে আমার কাছে কয়েকজন এসেছিলো এই ব্যাপারটা নিয়ে। আমি এটা ফিল করেছিলাম যে এটা কতটা প্রবলেম, বিশেষ করে যারা চাকরি চেঞ্জ করবে বা এখানে নতুন এসছে কোম্পানির যে প্রবলেমগুলো থাকে, সেই সব প্রবলেম নিয়ে আমি একটু আলোচনা করব। তো বিশেষ করে চাকরি যেমন পাওয়াটা একটা কঠিন ব্যাপার এখানে জব চেঞ্জ করতে গেলে, তার থেকেও কঠিন হচ্ছে একটা আপনি accommodation ম্যানেজ করা। কারণ চাকরি অনেক জায়গায় আপনি যোগাযোগ করলে চাকরিটা পেয়ে যাবেন, কিন্তু accommodation বড় একটা বিগ প্রবলেম এই জায়গাটা। তো যারা এখানে আছো তারা এটা অনেকে অনুভব করতে পারছো যে তোমাদের বন্ধু বান্ধব সার্কেল যদি জাগরেবে আসে, একটা থাকার মতো পজিশনও হয়তো মানুষের থাকে না। কারণ অনেক বন্ধুবান্ধব সার্কেল অনেক দূর থেকে জাগরেবটা ঘুরতে আসে বা তাদের প্রয়োজনে আসে বা কাজ কাজের সন্ধানে আসে, তো তারা কোথায় থাকবে রাতে, এই জায়গাটা ম্যানেজ করা বড় কঠিন। কারণ কিছু কিছু হোটেল আছে যে এক রাত থাকতে গেলে সত্তর ইউরো, আশি ইউরো, ষাট ইউরো নিচে পাওয়া খুব কঠিন। আর কিছু জায়গা আছে তিরিশ ইউরো, চল্লিশ ইউরো, সেখানে অ্যাভেলেবেল থাকে না। তো আমাদের যেহেতু নতুন আমরা দুটো accommodation নিয়েছি, আমাদের অলরেডি ছয় সাতটা accommodation আছে, এর বাইরে যে নতুন দুটো নিলাম, এখান থেকে আমরা যেহেতু আমাদের কিছুদিন পরে আমাদের লোকটা কিছু লোক আসবে, চল্লিশ পঞ্চাশ জন, তো আমাদের accommodation এখন বেড আছে একশো কুড়ি প্লাস। তা এইখান থেকে আমরা কিছু accommodation monthly contract basic দেবো, যে কারো ছয় মাস কারো তিন মাস, এইভাবে কন্ট্যাক্টই হয় এখানে। ইচ্ছা করলেই আপনি আসলেন থেকে গেলেন, এরকম ব্যাপারটা ঠিক না। যেহেতু অ্যাকোমোডেশনের একটা accommodation paper দিতে হয়। আমি কমেন্টগুলো পড়বো একটু পরে। তো যারা জাগরেবে আছো, অনেকেই আমার জাগরেবে অনেক ফ্রেন্ড সার্কেল রয়েছে, তো তাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের পরিচিত সার্কেল যদি কারোর accommodation প্রয়োজন হয়, আমি আমার ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো, accommodation পেয়ে যাবে। পনেরো দিনের জন্য পাবে, এক মাসের জন্য পাবে, এবং সর্বোচ্চ দশ মাসের জন্য দেবো, দশ মাস এগারো মাস। কারণ আমাদের দশ মাস পরে অ্যাকোমোডেশনটা আবার লাগবে, কারণ লং টার্ম আমরা দিতে পারবো না। আর এখানকার কন্ট্যাক্টই দশ মাস এগারো মাস।
তো যাদের পনেরো দিন, এক মাস বা দুই মাস যারা জব চেঞ্জ করার জন্য accommondation খোঁজ করছো, খুব কম টাকার মধ্যে, বিশেষ করে আমাদের বাঙালি ভাইদের মধ্যে আসলে আমি খুবই কম টাকার মধ্যে, যেটা ক্রোয়েশিয়াতে কোথাও খুঁজে পাবে না জাগরেবের আশেপাশে, তা যেটা তোমাদের আইডিয়া নেই যে কত কমে পেতে পারি, খুবই কমের মধ্যে তোমরা এখানে পেয়ে যাবে। অবশ্যই যোগাযোগ করো। বিশেষ করে বাঙালি ভাইদের জন্য একটু বেশি টাকা ডিসকাউন্ট করেই করবো, আদার গাইজ হলে অনেকটা বেশি লাগবে। যারা বাংলাদেশ এবং পশ্চিমবাংলার এবং ত্রিপুরার বাসী আছো তারা অবশ্যই যোগাযোগ করো যদি তোমাদের accommondation প্রয়োজন হয়। অনেকটা ডিসকাউন্ট করে তোমাদের এটা ব্যবস্থা করে দেবো। এখন অ্যাভেলেবেল আছে, চাইলে দিনের দিনও তোমরা accommondation পেয়ে যাবে। এবং পেপারটা যেহেতু আমি এখান থেকেই রেডিটা করবো, অ্যাকোমোডেশনের পেপার দিতে হয়, সেটাও সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। আমি আসতে চাই দাদা, আমি আসতে চাই, শেখ জাসিম, বুঝলাম না ভাই। ঠিক আছে ভাই, ডিসক্রিপশনে নাম্বার আছে, তোমরা যোগাযোগ করো, ব্যবস্থা করে দেবো। আর তোমরা জানো যে এখানে একটা যদি পার্সোনাল অ্যাপার্টমেন্ট নিতে হয়, এখানে সিকিউরিটি মানি আছে একটা মোটা অঙ্কের টাকা, মোটামুটি ধরো এক একটা অ্যাপার্টমেন্ট মোটামুটি পাঁচশো ইউরো, ছয়শো ইউরো বা সাতশো ইউরো, মানে পাঁচশোর নিচে পাওয়া যায় না, খুবই মানে খারাপ পজিশনগুলো পাঁচশো ছয়শো ইউরো লাগে মান্থলি। যেমন আমি যে রুমটা আমি থাকি প্রেজেন্ট, সেটা নশো প্লাস লেগে যায় আমার। তো এরকম আপনার সিকিউরিটি মানি কেউ দু মাসের নেয়, কেউ এক মাসের নেয়। এক মাসটা ম্যান্ডেটারি। সিকিউরিটি মানি বলতে আপনাদের যদি ওই ঘরের কোনো রকম আপনি একটা লাইটও নষ্ট করেন, আপনার ওই সিকিউরিটি মানি থেকে কাটবে। আপনি যদি টাইলসে যদি একটু ভেঙে যায় সেটাও কাটবে। প্লাস কোনো যদি জলের লাইন বা যে কোনো একটা জিনিস নষ্ট করলে সেই সিকিউরিটি মানি থেকে টাকাটা কাটে। আর ঘরে ধরুন এক বছর থাকার পরে ঘরে দাগ দুগ কিছুটা হবেই, সেইগুলো সেইগুলো সমস্যা থাকে, সেগুলো টাকাটা কাটে এখানে। এখানে যে খুব ভালো সেরকম না ব্যাপারটা, এখানকার সিস্টেমের মধ্যেই চলে। ধরো তো একটু পরে, হ্যাঁ হ্যালো, হ্যাঁ একটু পরে ফোন করছি তোমাকে, হ্যাঁ। তো যারা এখানে আছো অ্যাকোমোডেশনের প্রবলেম ক্রিয়েট করছো, তারাও যোগাযোগ করো, তাদের থাকার ব্যবস্থাটা অবশ্য করে দেবো। সাথে যদি জবেরও প্রয়োজন হয়, কিছু কিছু জব তো আমাদের কাছে থাকে, চেষ্টা করবো ভাই। তবে জব দিনের দিন হওয়া পসিবল না, কারণ এখন অনেক গভর্নমেন্টসের রুলস চেঞ্জ হয়ে গেছে। যতক্ষণ না তুমি পারমিট পাবে ততক্ষণ কিন্তু আপনার জবে লাগাবে না কোনো কোম্পানি। মানে জব চেঞ্জটা একটা বড় প্রবলেম মধ্যেই যাচ্ছে। তো সেক্ষেত্রে এক মাস দেড় মাস বসে থাকতে হতে পারে। আবার কিছু কিছু জায়গায় ভাই রেস্টুরেন্ট সার্কেলটা কিচেন হেল্পারে যেহেতু ভিতরের কাজ, সেখানে করা সম্ভব।
আবার কিছু কনস্ট্রাকশন কোম্পানিতেও জব চেঞ্জ করলে সরাসরি করা যায়, কিন্তু যেমন ট্যাক্সি ডেলিভারি এগুলো করা পসিবল না। তো এইসব কাজগুলো করতে গেলে আপনাদের যে এক মাস বা দুই মাস নতুন পারমিট ইস্যু হতে লাগে, সেই সময়টা কিন্তু আপনাদের বসে থাকতে হয়। জাগরেবের মধ্যে আপনারা জানেন যারা আছে, এক একটা বেড, এখানে বেড সিস্টেম, এক এক ঘরে চারজন পাঁচজন তিনজন এরকম একটা বেড হয়। এক একটা বেডে মোটামুটি আড়াইশো ইউরো করে খরচা হয় এখানে। তা দেখবে খুব একটা ভালো পরিবেশ না। তো আমাদের যে অ্যাকোমোডেশনটা আছে এখানে খুবই খোলামেলা পরিবেশ, অনেকটা বড় স্পেস নিয়ে, তো খুবই সামান্যের মধ্যে পেয়ে যাবে। অবশ্যই যারা জাগরেবের আশেপাশে আছো তারা যোগাযোগ করো, চেষ্টা করব তাদের অ্যাকোমোডেশনটা ফেসিলিটিটা দেওয়ার। আর কোনো রেফারেন্স নিয়ে যদি আসো হয়তো সেক্ষেত্রে কোনো সিকিউরিটি মানি লাগবে না, আপনারা যে কয় মাস থাকবেন সেই কয় মাসের ভাড়া দিলেই হবে, ঠিক আছে। এটা বিশেষ করে বাঙালি ভাইদের জন্য বললাম। আর অন্য যদি হয় সেক্ষেত্রে এক মাসের সিকিউরিটি মানি আছে, যেটা গভর্নমেন্টের রুলসে যেটা এখানে চলে সেটা দিতে হবে। দাদা আদাব, কেমন আছেন? মোবারক হোসেন, হ্যাঁ মোবারক ভাই ভালো আছি। দাদা যাদের মানে যে এক মাস এক মাস ভাই টাইম লাগবে তো ভাই, এক মাস এখন হচ্ছে না। মাঝে তো আপডেট হলো না, পনেরো তারিখের আগে তো স্টে হয়ে বন্ধ ছিল। ফেব্রুয়ারি পনেরো তারিখ থেকে আমরা জানতাম, এর আগের ভিডিও তো দিয়েছি দেখো তোমাদের যে পনেরো তারিখে নতুন রুলস আসছে অলরেডি, দেখো গুগলে আপলোড হয়ে গেছে যে Croatia নতুন যে লটা পাস হয়েছে সেইগুলো আপডেট দিয়ে দিয়েছে। হারুন ভাই তোমার সাথে তো পার্সোনালি কথা বললাম, তুমি তো দেশে যাচ্ছ। তো আজকে যে আপডেটটা তোমাদের মধ্যে দেওয়ার চেষ্টা করলাম, শুধু মেনলি আজকে অ্যাকোমোডেশন নিয়ে কথা বলবো, কারণ এই ফেসটা অনেকেই করে এখানে যারা আছে। অপু দাস দাদা ক্রোয়েশিয়ার নতুন দুগাসেলো সিটিতে, কিন্তু এখনও দুগাসেলো অপু দাস দুগাসেলো দুগাসেলোতে তো ভাই আমাদের কিছু হয়নি। তবে ক্রোয়েশিয়ার গভর্নমেন্টের যে পনেরো তারিখে রুলসটা পাশ হয়েছে সেটা কিন্তু এই আমাদের চোদ্দো তেরো তারিখে কিন্তু আপডেট এসেছে। তেরো চোদ্দো তারিখ থেকে কিন্তু আমরা কাজগুলো আবার করতে পারছি। এতদিন কিন্তু গভর্নমেন্টের যে নিয়মগুলো ছিল সেই নিয়মের বাইরে কিন্তু আমরা কাজগুলো করতে পারছিলাম না, কারণ এখানে কাজগুলো আমাদের নিয়ম ফলো করেই কাজগুলো করতে হয়, ঠিক আছে। তো এখন থেকে আবার কাজগুলো আপডেট হয়ে গেছে। চোদ্দো তারিখ থেকে কাজটা আমরা শুরু করেছি। মাঝে আমরা এক দেড় মাস ঠিকঠাক কাজ করতে পেরেছিলাম না, এই রিসেন্ট আমরা কাজ আবার শুরু করলাম, কারণ আমাদের আপডেট না আসা পর্যন্ত আমরা কাজগুলো করতে পারি না। বাইকার না মোরও কোনো আপডেট আছে নাকি দাদা? বানাবেন জসিম, আরে ভাই পাঁচ দিন হয়নি জসিম ভাই, পাঁচ দিন হয়নি তোমার তেরো চোদ্দো তারিখে করে যদি এরকম আপডেট নাও, দেড় মাস এক মাস ওয়েট করো ভাই, এক মাস তো অন্তত ওয়েট করবো, এক দেড় মাস। আর এর মধ্যে যদি আবার গভর্নমেন্ট রুলস আশা করি কোনো চেঞ্জ হবে না। এখন যে নিয়মটা হয়েছে সেনজেনের পরে প্রথম নিয়ম হলো, আর এখন কিন্তু তিন বছরের পারমিট পাওয়া পসিবল। আর যারা তিন বছরের পারমিট পাবা তাদের ক্ষেত্রে কিন্তু খুবই একটা সুখবর বলা যেতে পারে। কারণ এতদিন কি হতো, মনে করো তোমার কোম্পানিটা খারাপ, তুমি এসে গেছো এখানে, এবার তুমি যদি জব চেঞ্জ করতে চাও তোমাকে আবার দুই মাস বসে থাকতে হতো, বা এক মাস বা তিন মাস। এবার আপনার যদি পারমিটটা তিন বছরের ইস্যু করে দেয়, হওয়ার চান্স বেশি আছে। যারা পনেরোই মার্চের পরে যারা অ্যাপ্লাই করেছো, মানে যারা এই মাসে বা আগের মাসে পনেরো তারিখের পরে অ্যাপ্লাই করেছো, তাদের তিন বছরের পারমিট পাওয়ার চান্স অনেক বেশি, ঠিক আছে? তো তিন বছর যদি তোমরা পারমিটটা পেয়ে যাও, তাহলে তোমাদের সুবিধা হচ্ছে। মনে করো তুমি যে কোম্পানিতে এসে কোম্পানিটা খারাপ হতে পারে, ভাই সব কোম্পানি ভালো হবে ব্যাপারটা ঠিক এরকম না, ঠিক আছে? বা আপনার সেই কাজটা ভালো লাগবে ব্যাপারটা ঠিক এরকমও না। আপনার কাজটা দেখুন, যে কাজ জানেন সেই কাজে আপনি আসেন, অন্য কাজে এসেছেন, এরকম বেশিরভাগ লোকই আসে। আসার পরে জবগুলো চেঞ্জ করতে হয়। এবার জব চেঞ্জ করতে গেলে কি হয়, আপনার দুই মাস, এক মাস, তিন মাস বসে থাকতে হয়, ঠিক আছে? তারপরে কেউ পার্ট টাইম কাজ করে। এবার কিছু লোক ধরুন বসে থাকতে হলো, এখন বছরের পারমিট পাবেন তাদের কিন্তু এই বসে থাকার কোনো প্রয়োজন নেই। আপনি একটা কাজ খুঁজলে পরে কন্ট্যাক্ট দেবে, আর আপনার কাছে যে তিন বছরের পারমিটটা থাকবে ওইটা দিয়ে আবার নতুন টিআরসি হয়ে যাবে। এটা একটা ভালো খবর আমাদের জন্য। যেমন আবার খারাপ খবর কি, যেমন সিকিউরিটি মানির একটা যেটা ব্যাপারটা আছে বাংলাদেশি ভাইদের জন্য, যেটা বলেছিলাম, কম বেশি যেটাই হোক রাখবে। এটা যেহেতু রিফান্ডেবল আছে, এক বছর পরে এটা রিফান্ড পাওয়া যাবে। এবং কোম্পানিরও একটা প্রেশার আছে যে কোম্পানিরও এক মাসের সমপরিমাণ টাকা প্রতিটা কাস্টমারের মানে ক্যান্ডিডেটের এগেনস্টে জমা রাখতে হবে। এতে কি হচ্ছে, কোনো কোম্পানি হট করে কোনো কাস্টমারকে খারাপ বিহেভ করতে পারবে না, বা কোনো কাস্টমার সহজে এক বছর আগে যেতেও পারবে না। মানে একে অপরের পরিপূরক হিসাবে কাজ করবে এখন। এর আগে কিন্তু এরকম ব্যাপার ঠিক এরকম ছিল না। নাহিদ ভাই আপনি কেমন আছেন? নাহিদ তো যারা তিন বছরের পারমিট পাবা এখন, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো দিক। বিশেষ করে যাদের এখন পারমিট উঠবে, এখন কিন্তু তিন বছরের নাইনটি পার্সেন্ট চান্স তিন বছরের ওঠার। শফিকুল ইসলাম পারভেজ ভাই, নাহিদ ভাই, তো আর দেখো এই ভিডিওর যাদের আজকে যেটা নিয়ে আলোচনা করবো বেসিক্যালি, আমি মঙ্গলবার থেকে আমাদের কোম্পানির যারা ওনার আছে তাদের দিয়েই কিছু লাইভে আনবো, তাদের তাদের সামনে থেকেই ভিডিওগুলো করার চেষ্টা করব। অবশ্যই আমার ভিডিওর সঙ্গে থাকবে, তারা কী কী আপডেট আছে না আছে সব ওরাই বলবে, ঠিক আছে? আমরা আমাদের কাজটা করি, কিন্তু এর বাইরেও আমার অফিসে টোটাল সতেরো জন মতো স্টাফ আছে। আমরা আমি আছি এই গভর্নমেন্টের যেসব ভ্যাকান্সিগুলো আসে সেইগুলো নিয়ে কাজ করি, আর পারমিট সংক্রান্ত ব্যাপারে কাজ করি। আবার পারমিট তোলার লোক কিন্তু আবার আলাদা আছে আমার অফিসে, যে যে চালান কাটবে, চালান কেটে তোলার লোক আবার আলাদা আছে। কারণ মনে করুন স্প্লিটে কেউ আছে, সে তার কাজ হচ্ছে স্প্লিটে যাবে পারমিটগুলো তোলা। এবার যে মনে করুন পুলাতে আছে, তাদের কাজ আলাদা, সে সারা বছর ওই কাজই করে, রিনিউয়াল থেকে শুরু করে নতুন ওই কাজই করে সে। মানে সেটা একটা বড় হেডেক, কারণ ছয় সাতশো লোকের যদি এরকম রিনিউয়াল করা বা নতুন উঠানো, সেক্ষেত্রে তার প্রচুর প্রেশারও থাকে, সে তারও মতো করে কাজ করে। আমি আছি, আমি যেমন অ্যাপ্লাই করি, অনলাইন করি, চালান কাটাই, গভর্নমেন্ট থেকে ভ্যাকান্সিগুলো আনি, আর এর বাইরে আমার যে অফিসের অন্য অন্য দায়িত্ব সেগুলো আমি মোটামুটি করি। কাজ সব কাজই টুকটাক করতে হয়। ধরুন যাদের এই কাজ করছে তাদের যদি অ্যাপসের প্রবলেম হয় সেগুলো আমি মেনটেন করতে হয়। আবার মেডিকেল ইন্স্যুরেন্সের যে কার্ডগুলো সেগুলো আমাকে দেখতে হয়। যাক, অফিস টাইমে অফিসের কাজের বাইরে আমার অন্য অন্য কাজ থাকে। তো আজকে এইসব কাজের কথা একটু কম বলি। তো যেটা বলছিলাম, accommodation কিন্তু একটা বড় সমস্যা এখানে। তোমাদের পরিচিত সার্কেল বা যারা জাগরেবে আছো বা জাগরেবের আশেপাশে আছো, তোমাদের যদি accommodation প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করো, অ্যাকোমোডেশনের ব্যবস্থা হয়ে যাবে। চারনোমারি থেকে বেশিটা দূর না, মাত্র চার কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে অ্যাকোমোডেশনটা আছে। চারনোমারি হচ্ছে একটা ট্রাম স্টেশন, এবং accommodation আসার জন্য বাস লাইন আছে। বাস লাইন উঠলে মাত্র চার সাত আট মিনিট লাগে মেবি। বাস বাসের লাইন এবং ট্রেনের লাইন যোগাযোগ ব্যবস্থা আছে। তোমরা যারা কি বলছে দাদা সাবির হোসেন, ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে কিন্তু মেবি, যেহেতু মার্চের পনেরো তারিখে
একটু লাইভে ছিলাম আর কি।
মার্চের পনেরো তারিখে গভর্নমেন্টস রুলস আপডেট হবে, আমাদের ফেব্রুয়ারি পনেরো তারিখের দিকে একটা নোটিশ এসেছিলো যে এখন অ্যাপ্লাই করে না। আমরা ফেব্রুয়ারি অবধি লাস্ট করেছি, তারপরে মার্চে কিন্তু আমরা সেইভাবে অ্যাপ্লাই করিনি।
হুম হুম দাদা লাইভে আছে তো, আমি আমি লাইভে লাইভে আছি
এখন আবার কিন্তু করা যাচ্ছে, কিছু কিছু কোম্পানির একটা পার্সেন্টেজ বেস করে করতে হচ্ছে, সব কোম্পানি সব জায়গায় করছি না।
ভাইয়া। আমি আপনার আমি আপনার মেসেজ লাইভ শেষ হোক। হুম,
আজকেও কিছু কাজ করেছি।
বুঝিনি।
হুম এবার আপনারা কি কি জানতে চাইছেন কমেন্ট করুন, কমেন্টের উত্তরগুলো আস্তে আস্তে আমি আপনাদের মধ্যে দেওয়ার চেষ্টা করব। দাদা জাদারের এগুলো কোনো আপডেট পাচ্ছি না। জাদার ভাই এ মাসের লাস্টে অথবা ওই মাসের ফার্স্ট উইকে আমি যাব জাদারে। যাদের পারমিট কিছু উঠবে এই মাসের লাস্ট অথবা ওই মাসের ফার্স্টে, এই মাস তো আর দশ দিন আছে।
ভাই ওটা তো বললাম আপনাদের, যারা পঁচিশ তারিখ আমার সাথে কথা বললো, ভেলকিয়া গুড়ি স্যার বলেছি ভাই পঁচিশ তারিখের আশেপাশে, সরি পনেরো তারিখের আশেপাশে কিছু কিছু করে ছাড়বে। যাদের যাদের তো বেশি নেই ভাই, ফারুক ভাই যাদের আছে আমাদের মাত্র আর হয়তো দশ বারোটা, বেশি নেই আর, অনেক পারমিট উঠে গেছে। মনিরুজ্জামান ইসলাম দাদা বগুড়ার, এটা কি মঞ্জুরুল ইসলাম, মঞ্জুর ইসলাম, হ্যাঁ ভাই ভালো থেকো ভাই। ভাইজান মিডিয়া ভিডিও কেউ ভাইজান ধন্যবাদ দাদা। ডিসেম্বর জানুয়ারি এখন ডিসেম্বর জানুয়ারি ডিসেম্বর জানুয়ারি পনেরো, হুম মোটামুটি এই মাসের না হলে সামনের মাসে ডিসেম্বর জানুয়ারিতে যাদের হয়েছে, কারণ মাঝখানে কিন্তু দুই মাস প্রায় কাজটা স্থগিত মতো ছিল, কারণ কাজ কোনো আগায়নি ভাই। দেখো তোমরা অনেকে জানো দশ দিনের মধ্যে কিন্তু রিপোর্ট পেয়ে গেছি। আবার এরকমও হয়েছে মাঝের দুই মাস যেহেতু আমাদের কাজটা ঠিকঠাক আগায়নি, সেক্ষেত্রে এক মাস দুই মাসে কিন্তু রিপোর্টে আসেনি, এরকম এরকমও হয়েছে। তো এখন আবার কাজগুলো আগাবে আশা করছি, কারণ অলরেডি আমি চোদ্দো তারিখে যাদের অ্যাপ্লাই করেছিলাম তাদের সবাই পারমিশন দিয়েছে, সরি চোদ্দো তারিখ, হ্যাঁ চোদ্দো তারিখে, মানে এই ছয় দিন পরে। কারণ রিপোর্ট আসতে টাইম লাগবে, যেটা দুই দিনের মধ্যেও দিয়ে দিয়েছে কোনো এক সময়, মানে কাজটা একটু লেটে চলছে ভাই, আগের মতো এত ফাস্ট নেই, কারণ ডকুমেন্টেশন সিস্টেম চেঞ্জ হয়েছে বলতে আগে যেমন আমাদের অ্যাপ্লাই করতে accommodation প্রয়োজন ছিল না, এখন কিন্তু অ্যাকোমোডেশনটা ম্যান্ডেটারি হয়ে গেছে আমাদের। এটা একটা বড় সমস্যা, কারণ accommodation পেপার রেডি করতেও টাইম লাগে। স্লোভাকিয়া বিষয় হয় সৌদি আরব থেকে ভাই, সৌদি আরব থেকে জমার লাইন থাকলে আর স্লোভাকিয়ার আপনি পারমিট জোগাড় করতে পারলে ভিসা সব দেশ থেকে হবে। পারমিট কোম্পানির দায় হচ্ছে ভিসা করানোর জন্য, কিন্তু ভিসা স্ট্যাম্পিংটা আপনাদের মধ্যে বলি।